প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
হ্যাঁ, একটা ঘুষি মারবো, এখানে সবগুলো চলে যাবে অন্যদিকে। হ্যাঁ।
আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না। আমি আসলে কিসের চাপ করবো?
বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রিতে আগুন, একদিকে শাকিব খান, অন্যদিকে আফরান নিশো। আর এই আগুনে ঘি ঢেলেছে বরবাদ আর দাগি সিনেমা। কিন্তু প্রশ্ন হলো, সাকিবের সিনেমা কি সত্যিই নকল? আর নিশো কি ইচ্ছা করেই সাকিবের সমালোচনা করছেন? বন্ধুরা, আজ সব বলবো, সো আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করেছেন দাগির নায়ক আফরান নিশো। তিনি সরাসরি বলেছেন, বরবাদ কোনো সিনেমা হলো? এমন সিনেমা দেখে দর্শক কি শিখবে? শুধু মারামারি ছাড়া শেখার মতো এই সিনেমায় আর কিছুই নেই। উল্টো দিকে তিনি নিজের সিনেমাকে নিয়ে বলেছেন, দাগি অনেক ভালো সিনেমা, দর্শক অন্তত কিছু শিখবে। এই বক্তব্যের পর থেকেই যেন আগুনে ঘি ঢেলে দিয়েছেন নিশো। আর নিশোর ওপর শাকিব ভক্তরা এখন পুরোপুরি ক্ষিপ্ত। তাই তো সোশ্যাল মিডিয়ায় চলছে রীতিমতো দুই হিরোর লড়াই। দর্শক ভাবুন একবার, যখন শাকিব খানের বরবাদ একাই দেশের একশো বিশটি সিনেমা হলে হাউসফুল হচ্ছে, তখনই এই মন্তব্য। অনেকেই বলছেন এটা নিশোর হিংসা, কারণ শাকিব খানের সিনেমার কাছে যেন পাত্তাই পাচ্ছেন না নিশো। তবে এটা কি শুধুই হিংসা, নাকি পরিকল্পিত অপপ্রচার? নিশো কি ইচ্ছা করেই শাকিবকে ছোট করে নিজের সিনেমাকে আলোচনায় আনতে চাইছেন? বরবাদ এটা কোনো সাধারণ সিনেমা না। স্টাইল, অ্যাকশন আর শাকিব খানের স্টার পাওয়ার সব মিলিয়ে দর্শক বলছে এই সিনেমাই ঢাকাই ইন্ডাস্ট্রির বাঁচা মরার লড়াইয়ের নতুন আশা। অন্যদিকে দাগি নাটকীয় গল্প হলেও সেটা দর্শকের মনে সেভাবে দাগ কাটতে পারেনি। আর তখনই নিশো বলছেন বরবাদ নকল, বলছেন এটা সিনেমা না। এখন প্রশ্ন, নিশোর এমন মন্তব্য কি তার নিজের হতাশা ঢাকতে, নাকি সত্যিই তার কোনো কষ্ট আছে ভেতরে? শাকিব খান এখনও এ নিয়ে কোনো মন্তব্য করেননি, তবে তার ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এক বাক্যে বলছেন, রাজা কথা বলে না, কাজ দিয়ে প্রমাণ করে। তো বন্ধুরা, এই দ্বন্দ্বে কে জিতবে? বাংলা সিনেমা কি জাগবে, না এই তারকাদের দ্বন্দ্বে হারাবে আরও কিছু দর্শক? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আগুনে আমি প্রতিদিন ঢালছি নতুন নতুন তথ্য।